নিভাইবার তরে শিলবান করে নিলাম হয়।
নিলাম
ওরে সমনের ভগ্নি তুমি শক্তি দেবী নাম ধর। এই পৃথিবীতে যার নামে মারা হয় সেল শুধুমাত্র সেই জনকে মারো,
সেই জনকে মারো।
অস্ত্রাগারে প্রবেশ করলেন রাবণ, দিগ্বিজয়ী রাবণ। অস্ত্র গৃহে প্রবেশ করে শক্তি পূজা অর্চনা করলেন, শক্তি দেবী মাকে জাগ্রত করলেন। স্বয়ং শক্তি দেবী মা জাগ্রত হইলেন, পূজা করলেন, শক্তি দেবীর আরাধনা করলেন। সমনের ভগ্নী শক্তি দেবী নাম ধরে, যাকে মারা হয় সেলে পৃথিবীতে সেই জন মরে। দেখেছেন?